এ মেকানিক, এ আমার গাড়ি কি জানি হইছে?
ওই মিয়া, আপনার গাড়ি কি হইছে এটা আমরা কইতারি? দেখলে জানা কইতার।
আরে আন্নে আয়া দেন মিয়া, মোটরের কি জানি সমস্যা হইছে।
এই তামিম, নয় তো ডালিটা লইস তো। তাড়াতাড়ি আয়। এটা তুই কি আনছস?
এটা দিয়ে অটো আলগি দিব না, মোটরের সমস্যা।
এটা দিয়ে অটো আলগি না দিয়ে আমার আলগি দিয়ে দিতে পারস না? জানোয়ার কোনানকার। জানোয়ার কোনানকার।
তোর কাম তুই কর, আমি তোর কাম করতাম না।
ইয়া, ভাই, ভাই, আমরা জানি কি কাম করবো?
ভাই, মোটরে, মোটরে, বুঝলেন?
ভাই, মোটর জানি কি রে কয়, ইয়া, মোটরটা কোনটা?
এই জানোয়ার, তুই পারস না? মোটর এদিকে থাকে, এই যে মাঝখানে থাকে।
তো ভাই, আমি কাম পারি, বুঝলেন, আমার মাঝে মধ্যে ভুলা যাই, বুঝলেন তো?
আরে মিয়া, এনো কি কাম করেন মিয়া? আমার মোটরের সমস্যা। মিয়া, এনে আমার নাট মাট খুলে লেতাছেন টায়ারের। এই ধরেন, পিছন দিয়ে কাম ধরেন মোটরে।
ওকে। এই মিয়া, আপনি যখন বাল ফাঁকনা গাড়ি চালান না, এই মোটর এন্দি থাকে, এটা ছোট মোটর থাকে, ছোট মোটর।
কি রে, কই গেল?
ও মা গো, এই জাউরার ঘরে জাউরা অটো চালাই না। জানো, খাওয়া দেন না আপনি।
দেন আমি আনে, এনো ইয়ার হইছেন, আর আগে কইবেন না। আইসা ভাই, আন্নের কাম আন্নে করেন, আর ডিস্টার্ব করবো না।
আমি না আপনার মোটর, আর আমরা অটোর মোটর ঠিক করতে ঢুকছি, আপনি দেন না আপনি, আমরা সই গিলাইছি মিয়া। ফালতু। এই ভাই, ফোন নাম্বার ডালি ডাল একটু লয়েন, গিরিশ থেকে লয়েন, আমার জানোয়ারটা তো গেছে গা, লয়েন, আপনি একটু দান।
ধরেন।
গজবটা, গজব দিয়ে আসিস কি লিগা? তুই না থাকলে দোকানটা শান্তি দেয়, তুই যা গা, যা, খাইলাম, যা, যা, খাইলাম।
এ, এতক্ষণ কাম করছি না, আমি টিয়া লইয়াই যাম।
আপনি টিয়া মোরে কইলাম না, যা, ওই যে গাড়ি মনে হয় একটা আইছে, যা, দেখ, যা। ভাই, হয়ে গেছে, দেখেন। গাড়ি টান দেন।
ও ভাই, ঠিক তো করছেন নাইলে, হ্যাঁ? নাইলে আমি একটু চেক দিই চালিয়া। কি ও ভাই, আমার গাড়িতে আট না? কে আওয়াজ দেয় গাড়ি?
এটা কি মানুষ যান আটবো? এটা হচ্ছে অটো, এটা চলবো। ভাই, আমি জানি, আমি কিন্তু ঠিক করেই করছি, আমি জানি এটা কের ভুল। এই জানোয়ার, তুই এটা কি আছে? এই গাড়ি গেছো?
আমি তো ঠিকঠাকই ঢালি থেকে ঢালি দিলাম।
আছে না, এ উল্টা উল্টা ঢালি দিছে, এ লিগি কামটা উল্টা পাল্টা হইছে।
দেরে মিয়া, আনে লেদা বুত কামড়ি দিন ভুলতে হইবই।
এ লেদা বুত, এ আইজা বিয়া করলে কালকে ফলো হইব মিয়া, আমার কাছে তুমি টিয়া মেরা দেয়।
ভাই, আমার গাড়ি ঠিক করে দিতে হইব।
তাহলে ভাই, ইয়া করেন, আপনি আগে 200 টিয়া দেন।
আমি মোটরটা লয়ে যাই, তুই টিয়াটা লয়ে যা।
মোটরটা নে তুই জিততি রে। যা, সেবে বেশিস।
কেউ ভাই, গাড়ি কি ঠিক করবেন? অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন।
আনা লাগতো না ভাই, আমার গাড়ি ঠিক করতেছে।